Hello friends, welcome to my channel. গতবারের চ্যাম্পিয়ন Kolkata knight Riders এবং রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর ম্যাচ দিয়ে শুরু এবারের IPL. আগামী বাইশে মার্চ কলকাতার ইডেন গার্ডেন্সে মুখোমুখি হবে দুই দল। রবিবার IPL এর সূচি প্রকাশ হওয়ার পরেই লড়াইয়ে দামামা বাজিয়ে দিল KKR. সমাজ মাধ্যমে বিরাট কোহলিদের খোঁচা দিতে শুরু করল শাহরুখ খানের দল। IPL এর সূচি প্রকাশের পরেই সমাজ মাধ্যমে দুটি পোস্ট করেছে KKR কর্তৃপক্ষ। প্রথম পোস্টে বাইশে মার্চ আরসিবির সঙ্গে ম্যাচের সূচি দিয়ে বলা হয়েছে, ইডেন থেকে খেতাব রক্ষার লড়াই শুরু। এরপর আরও একটি পোস্ট করা হয় KKR এর পক্ষে, তাতে খোঁচা দেওয়া হয় কোহলিদের। ব্যবহার করা হয়েছে দুটি ছবি। প্রথমটিতে দু হাজার সতেরো সালের আরসিবির ব্যাটিং বিপর্যয়ের কথা মনে করিয়ে দেওয়া হয়েছে। কোহলিদের দল ইডেনে উনপঞ্চাশ রানে অল আউট হয়ে গিয়েছিল। এখনও পর্যন্ত সেটাই IPL এর কোনো দলের সবচেয়ে কম রানের ইনিংস। কেকেআরের অধিনায়ক হিসেবে সেবারই শেষ খেলেছিল গৌতম গম্ভীর। দ্বিতীয় ছবিতে তুলে ধরা হয়েছে দু হাজার উনিশ সালের দু দলের লড়াইয়ের কথা। সেই ম্যাচে Andre Russell তেরো বলে অপরাজিত আটচল্লিশ রানের ইনিংস খেলেছিল বেঙ্গালুরুর বিরুদ্ধে। রাসেলের অগ্রাসী ব্যাটিংয়ের সুবাদে দু হাজার দুশো ছয় রানের লক্ষ্য তাড়া করে উনিশ পয়েন্ট এক ওভারে ম্যাচ জিতে নিয়েছিল KKR. আগামী IPL এ আরসিবিকে নেতৃত্ব দেবেন Rajat Patidar. গত তেরোই ফেব্রুয়ারি তার নাম অধিনায়ক হিসেবে ঘোষণা করেছেন আরসিবি কর্তৃপক্ষ। KKR অবশ্য এখনও নতুন অধিনায়কের নাম ঘোষণা করেনি। নেতৃত্বের দৌড়ে Ajinkya Rahane এবং ভেঙ্কটেশ আয়ার আছে বলে শোনা যাচ্ছে। কেকেআরের কর্তৃপক্ষ অবশ্য এ নিয়ে কোনো ইঙ্গিত দেয়নি। বন্ধুরা, তোমাদের কি মনে হয় কলকাতার ক্যাপ্টেন কে হলে ভালো হয়? প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।
ওই জায়গাটা।